রেতকানা খ্যাপার গল্প শুনেলেন এই খ্যাপা রেতকানা করেছে নতুন বিহা করেছে তো নতুন বিহা করেছে দেওয়ার মাকে কই যে মাগে মানে বহু শ্বশুরের বাড়িতে আছে তো কি কই যে মাগে আমি সসরের বাড়ি বেড়াতে যাব তোর মা কইছে দেখ তুই রাত কানা চ্যাংড়া শ্বশুরের বাড়ি বেড়াতে যাইছ না কই যে না মা আমি যাব জিদ লাগে দেখে জিত এলো খারাপ মানে যদি জিদ করে না বুঝতে দিবি না ভালো করে যাবি আর ভালো করে আসবি বেটা যা ঠিক আছে মা খেপ আবার হে শ্বশুরের বাড়ি লাহারি পানি লেবার গেছে চলে যাচ্ছে হাঁটতে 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 চলে গেছে চোখ মিট মিট করছে আর হাঁটছে এবার যে দেখছে সসুরের শ্বশুরের এরিয়াতে যখন পৌঁছেছে তোর শ্বশুরের এরিয়াতে যে দেখছে যে রাখাল পাখাল গালা সব গরু চরেছে ই তখন করেছে কি মিষ্টির হাঁড়ি লে হেটে যাচ্ছে আর খুব মনের আনন্দে গীত গাইছে শ্বশুর বাড়ি যাব ডিম ভাত খাব শ্বশুরের বাড়ি যাব দেশি মুরগা খাবো খুব চিল্লাইছে চলেছে মিষ্টির একদম হাঁড়ি হাতে করে চলেছে এই খ্যাপা যেতে যেতে ওই রাখাল গালা মাঠে ছিল শ্বশুরের গায়ের সব কিছু আর লইয়া বোন আছে চল ওর মিষ্টিটি খাইতে হবে দুড়িয়া যা তখন সবাই মেলা করেছে কি ওর মিষ্টির হাঁড়ি টেলে সব টেলে খেয়ে নিলে খায়া টায়া গল্প সল্প করতে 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 দেরি করিয়া সাঁজ লাগে বেলা ডুবিয়ে দিলে মাটি মাঠে যখন বেলা ডুবিয়ে দিলে ডুবিয়া দেওয়ার পরে তখন কি করেছে আন্ধারে কিন্তু রেতকানা দেখতে পাবে না মানে রেতকানা যারা রেতকানা হয়েছে ওরা বুঝতে পারবে মানে যে জায়গাখানে লিজিয়া দেখবে ওখানে জায়গা আন্ধার আর হচ্ছে আর দিক জনাক মানে এই যে ছাটটা আলা লাইটে যদি ছাটটা মারি দেয় লাইটে কি না ওর ছাটটা মারবেন তো ওই নিস যেখানে করবেন ওই জায়গাটা আন্ধার চারো দিক জনাক নাকি ওইরকম হয়ে যাবে রেতকানা লোক তো রেতকানার মানে ওইরকম ছাড়টা হয়ে যাবো দেখতে পাবে না ভালো করে কি কইছেন কি কইতে চাইছেন পনেরোশো টাকা দিয়েছে কি লোকটার নাম না যেটাই হোক তো যাই হোক মন্ডল সাহেব ওর নাম মন্ডল পনেরোশো টাকা দান করেছে এখানে নাকি প্রধান সাহেব নারে তগবীর আল্লাহ ভগবান প্রধান সাহেব जिंदाबाद 1900 টাকা जिंदाबाद আর কিছু বেশি করে নিতেছ একটা প্রধান স্যার আর 1500 টাকা কেন নিলে জি ভাই এখানে প্রধান সাহেব আছেন না নাই এর ডাকেন তো ম সভা করব ভাইয়ের সাথে একটু হাত मिलाবো কোহেন যে ডাকছে আচ্ছা আচ্ছা ঠিক আছে যাক পনেরোশো দিয়েছে আলহামদুলিল্লাহ ভালো দিয়েছে যাক তো এবার শুনেন এবার খ্যাপা করেছে কি শ্বশুরের বাড়ি যে যাইছে তো ইয়াকলে তার হাঁটতে পারবে না তো একটা গরুর নাইন ধরলে আর গরুর নাইন ধরা খ্যাপা গরুর পাশে পাশে যেতে যেতে বাড়ি ঘর চিনতে পারেনি গরুর সাথে গহিলা ঢুকে গেছে গোহিলে ঢুকে গেছে তো আর খিয়াল যে রাতে গহিলের কাটিয়ে দি সকালে তখন দেখতে পাবো তখন তখন হাত মুখ ধুয়ে শ্বশুর শাশুড়ি সবকে সালাম টালাম খাওয়া দাওয়া করবো রাস্তা পানি করবো গহিলের এক কোন লক্ষেরা বৈসা থেকে গেছে বললো এবার গোহিলে ছোট্টা গরু আছে একটা আলগা মানুষ যদি গহিলে ঢুকে থাকে তো গরু শান্তিতে থাকবে যে ভাই গরু খালি কান খাড়ো করছে ধিড়কিছে দিয়া তখন করছে কি গরুতে মেরে ছেলা পড়াম এই মনে হয় একটু হইটাইছে এদিকে একটা গরু আছে মেরেছে একলা তে কো খাদ এদিকে যখন হচ্ছে আর একটা গরু আছে এই কো খাদ আর ফ্রাম করে একলা দে করছে তো ওর শ্বশুর করছে হারে গরু বেলা ধিড়কি যাবে লাত মারামারি করছে ফের ও আ করছে কি আছে ঘরে দেখতো চোট টোট না কোনো বিলাই ঢুকলো না কোনো সাপ টাপ ঢুকলো যে কেনে এরকম গরু ধেড় কিছু যা তো কান খাড় করেছে লাত মারছে পাড়া পাড় ফের কেটা করে ও আঁক করে উঠছে কো কে উঠছে দেখতো না চোট ঢুকেছে রে ও খেপার খেপার তো ওরা বড় খেপা একটাও লাইট নেই খ্যাপারা যে বৈশা গরু পাঁড় তাহলে যদি দেখছে লিজিয়া ওপরে কোন একটা একটা হল্লু হ্যা বৈশা আছে কি ওকে চিনহা চিনহি কিছু লাগে কলার ধরে লেগে দিতে সালা তুই চুরি করতেছি তাহার কাবারে চলেছে দিয়া চলেছে দিয়া জুত করে দিতে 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 বাহিরে বাহিরে টেনে নিয়ে এসছে বাহিরে দু তিন ভাই মেলে দিতে লেগে যাবে ওর মা দুড়িয়ে সাহারে খেপা মারছি দেখে যে যাও রে কি গোজারে ঠিকই তো কি ব্যাপার জি না তুমি এই ঢেকে নেই যে তুমি গহিলে কেন ঢুকেছ তুমি এই সোহার বাড়ি বেড়াইতে তো গহিলে তুমি কি করছো জি কইছে রে ভাই

এবার খাইতে বসছে তো রাত কানা কিন্তু কোন যেখানে লিজ হবে ওখানে জায়গা আন্ধার থালি আর দেখতে পাই না আইডিয়াতে আইডিয়া দেখাইছে তোর আর শাশুড়ি বড় মাছের চাক্কা আর থালিতে দিয়েছে কি খ্যাপা করেছে কি চাক্কা খানটা খাইবে কি বিলাইতে ছেলে পালিয়া আল থালি থেকে বিলাইলে পালে আল পাঞ্জুরি ছিল পালে তো আর সালারা কয়েছে না না তোমার যে মাছের চাক্কা পালিয়া গেল জি ওই যে পালে গ্রাহ আমি তোমার মতন বেসা বুদ্ধি রে নাকি যে বিলের পাশে দৌড়াবো গেলো জেগে যদি আর ভাগ্যে থাকে তো ফের আসবে কত খ্যাপা চাল লাগ দেখছেন খ্যাপা কে তবে চাল লাগ জেগে ওর পাশে আমি দৌড়িয়ে বাড়াবো নাকি তো দেখছে তো বিলাই দিলে চলে তোর শাশুড়ি খানিক দূরে খাড়ি ছিল আর খেলছে বাবুর জামাই তাহলে তো মাছিলে পালিয়ে গেলো তো মানুষ কে ডাহিন কে বললে জামাই পিয়ারা শাশুড়ি কে জামাই খুব পিয়ারা জি ভাই খুবই জামই কে পিয়ারা করে শাশুড়ি এইবার তখন করেছি কি

একটু পাওয়ার বাড়ি দেন একটু পাওয়ার দেন পাওয়ার ঠিক আছে সান না তুমি কেন রাখছো ভাই খেয়াপ মতন তুমি কেন রাখছো শান হয় না দিয়ে দেন ওই বিবাদ করে চলে গেল আর কিছু

তো কি করেছে মানে ওই যে ওর সালার জাহা জিনা মা কে কিনে এর কিছু কহে না লক বসে আছে তো ওর খেলছে একটা ঝামালার কথা ওর সালে যিনি যখন মাছ দিতে তখন করেছে কি মাইকালাকে কালাকে যদি রাগিয়ে দেন ই মেরে দিবে ওই আমাদের গ্রামে একটা জালসা হয়েছিল তো মুলবিটাকে একটু সান দাও ইকো দিলে বাড়ে একবার তো তিনবার চারবার হ্যালো হ্যালো হেলো হেলো করে ঠিকঠাক করে দু চারটা কথা বলে দেবো ইউটিউবে ভাইরাল হয়ে যাবে ঠাকুর ম্যাকটাই খারাপ বুঝতে পারছেন আপনি ঠিক করে লাগান মিডিয়া লাগা আছে বুঝতে পারছেন বাজনার শেখাই দিয়ে যাবো আপনার মাইকটারই বরবাদ হয়ে যাবে আপনার কেউ নেবে না যে ওখানে হজরত আলী এসেছিল এরকম ব্যাপার আমার বেকার খালি নামটা আপনার আমাকে তো কথা হচ্ছে যাক আলহামদুলিল্লাহ আর শুনিয়ে নাম ব্যাপার হলো কোনটা যে ও হইতে কত ডিস্টার্ব হইলো দেখছেন একটা গল্প শুনে দি যে হ্যাঁ কত ডিস্টার্ব হইলো না শুনিয়ার না ঘোড়ার কি মাথা খারাপ ডিস্টার্বের নাই আপনারা জালসা শুনবেন না কি শুনবেন আমি তো কিছুই বুঝতে পারি না যাই হোক শোনেন দু চারটা কথা এগুলো এসছি বলে দেবো ছেড়ে দেবো এগারোটা বাজলো বারোটা বাজবে ছেড়ে দেবো বুঝতে পারছেন আপনারা কেছেন জীবনী শুনবো শুনালেন একটু তো তাইলে একটু জীবনী শুনে বল না আমারি মনের মাঝ কত যে বেদনা জান আল্লাহ তুমি জান আর তো জানে না জান আল্লাহ তুমি জান আর জানে হো জান জীবনে দেখে কব দুই নয় তোমাকে তব তো ডাকি আল্লাহ ক্ষমা করো আমাকে তব ডাকি আল্লাহ ক্ষমা করো আমাকে তোমার হয়ে আছি গদিওয়ানা জানো আল্লাহ তুমি জান আর তো কেহ জানে না জান আল্লাহ তুমি জান আর তো হো জানে না কোরআন হাদে মাজক কোরআন হাদিসের মাজক মাকে জান্নাতের আশা দিয়ে আদিয়ে মনিয়া রে জান তিয়া দিয়ে মনিয়া জকেরে পাওনা পাওয়ার মজ তোমারি গ জানো আল্লাহ তুমি জান আর তো জানে না জানো আল্লাহ তুমি জানো। আর জানে না তো ভাই কথা হচ্ছে মন দিয়ে জালসাগুলো শুনবেন এটা হচ্ছে ইসলামী সভা আপনারা জালসা শুনতে এসেছেন জালসা করেছেন মন দিয়ে জালসাগুলো শুনবেন সন্ধ্যা থেকে কোরআন হাদিসের কথা শুনলেন অনেক কথা শুনলেন কিন্তু ভাই শুনলে হবে না আমল করতে হবে ভাই আমল যদি না করেন তাহলে সিনা লাভ হলো না আপনার হাদিসগুলো মনে রাখবেন আর আমল করার চেষ্টা করবেন নমাজ পড়ার চেষ্টা করেন ওয়াক্ত নমাজ পড়েন ওয়াক্ত নমাজ যখন ধরবেন তখন নফল এবাদত কিছু করতে লাগে নফল নমাজ খেলা পড়তে লাগেন রমজান মাসের রোজা রাখেন নফল রোজা কিছু করতে লাগেন তারপরে নবীর সন্নাথ মেনে চলতে হবে নবীর সোননাথ গালাকে মানেন নবীর সন্নাথ মানে যতগুলো আছে পাই পায় করে খাওয়া উঠা বসা পেশা পায়খানা চলা ফেরা যত যা আছে টু জেট সম্পূর্ণ সুন্নাত মেনে চলতে হবে তাহলে আমরা কামিয়াবি হতে পারবো কায়ামাতির দিন দাবি করতে পারবো যে আমরা উম্মাতে মোহাম্মাদি আমরা মোহাম্মদ রসুল্লা অনুকরণ করে অনুসরণ করে আমরা এসেছি যদি আমরা আমলে সলে করে দুনিয়া থেকে যাই ভালো নেক আমল করে যাই কায়ামাতির দিন আমরা সৎশীল সলেহীনদের কাতারে দাঁড় হতে পাবো আরসের আল্লাহর আরসের নিচে জায়গা পাবো আরসের তলে থাকতে পাব আমরা হজে কাউসারের পানি পান করতে পাবো আমরা ডান হাতে আমল নামা পাব। আমাদের যদি ইমানটা মজবুত থাকে তো পুলিশেরা আমরা চোখের পলকে পার হয়ে যাব যার ইমান যত হবে ওরকম ওর মানে আলো হবে আর পুল সেরাতের বর্ণনা শুনেছেন অনেক জালসাই শুনেছেন যে পুল সেরাতটা কেমন মানে একটা তো ওই হবে পুল সিরাত ব্যারিজ ওপর দিয়ে নিচে আগুন ওপরে ব্যারিজ মানে রাস্তা তো পুল বানা আছে তো ওই পুল সিরাত পুলের ওপর দিয়ে রাস্তা তো ওই পুল সেরাত দিয়ে যখন পার হবেন তো ব্যারিজটা মানে চেওড়া নয় চুলের মতন মিহি মাথার চুল গালা যাচ্ছে চুলের মতন মিহি রাস্তাটা আর বেলেটের বেলেটের মতন ধার তো ধারটা সবাই বুঝতে পারছে কত চোখা কেটে যাবে খেচাং করে তো ওই বেলেটের মতন চোখা আর রাত থেকে কাল মানে অন্ধকার আন্ধার ঘোট ঘোট চোখে লোক ভরে দিলে দেখা যাবে না যদি চোখে লোক ভরে দেন দেখা যাবে দেখা যাবে না এই পৃথিবীটা রাত্রি অন্ধকারে যখন বেড়েছেন তো আপনার এদিকে তুলসীহাট্টার জোনহাক কুশিদার জোনহাক হরিশ্চন্দ্রপুরের জোনহাক বড় বড় যেগুলো টাউনেরগুলোর জোনহাক তারপরে গ্রামে এখন বল বাতি চলছে আগা যুগে বল ছিল না এরকম ছোট মোটো টাউনে ছিল না মালদায় আপনারকে ছিল এদিকে হয়তো বারসইতে এক একটুক ছিল দূরে দূরে বড় বড় শহর বাজারে ছিল মানে বলবগুলো তো দুনিয়াটা এত অন্ধকার ছিল খালি জোন হাকি পোকা গেলে কিরবির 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 করত করত না এখন জোন পোকা আছে দুনিয়াতে যে ভাই দেখতে পাওয়া যায় না আর আগা যুগে বাঁশের তলে বাঁশের থোপে দেখালে গেলে খালি কিরবির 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 জোনাকি পোকা খালি কির কির করছে কত আছে পৃথিবীটা অন্ধকার কিচ্ছু দেখা যেত না এরকম দুনিয়া ছিল আগা যুগে নাকি কিন্তু এখন দুনিয়াতে বলো আপনি মাঠে জানতে গেলে যে কাক যোনাকি হ্যাঁ চাঁদনী রাতের মতনে হ্যাঁ মাঠটা দেখে যে বহুত দূর দেখা যাচ্ছে নাকি তো যদি কিয়ামতের দিন আর তারা থাকবে না সূর্য থাকবে না চন্দ্র থাকবে না নক্ষত্রও থাকবে না কোনো আলোর বংশ থাকবে না আপনার চোখে যদি লোক ভর যায়কে ভর না হুড়িয়া ভরে যায় ঢুকে যায় লোকটা তুমি বুঝতে পারবে না যে লোক ভরছে না কোন রড ভরছে বুঝতে পারবে না তার মানে এত অন্ধকার কিয়ামতের দিন ফুল জারাদের উপরে তো এইবার ওই ব্যারিস্টা পার হয়ে যাবেন তারপরে জান্নাত তো যদি দুনিয়াতে আমল ভালো করে যান আপনার ইমান থাকে তো ইমানটা যদি আপনার ভিতরে থাকে তাহলে কেউ এই হ্যালোজিং এর মতন আলো পাবেন বিশাল আলোয় পাঁচক তো উঁচু করবেন এই মুখটা হাত গালা পূর্ণিমার চাঁদের মতন খালি জ্বলবে আর আলো ছুটবে দিয়ে ওখানে পুলসেরাতে পার হবেন দিয়ে জান্নাতে যেতে পারবেন আর যদি নমাজ না পড়বেন রোজা না রাখবেন হজ না করবেন জাকাত না দিবেন তসমি না পড়বেন জিকির না করবেন বুঝে গেলেন আচ্ছা তো যদি তসমির জিকির না করবেন আল্লা বিল্লাহ না করবেন তাহলে কি করে পুলিশেরা পারবেন কি করে জান্নাতে যাবেন কি করে আর নিচে থাকবেন কি করে জান্নাতে যাবেন যেতে পারবেন যেতে পারবেন না তো ভাই এগুলো আমল একটু করেন নমাজটা ধরেন বুঝতে পারছেন তো আপনারা আমার কাছ থেকে জীবনী শুনতে চেয়েছেন জীবনীনশাল্লাহ আপনাদেরকে আমি শোনাবো আমি জীবনী করি মানুষ জীবনীও শুনে জীবনী পছন্দ করে জীবনী শুনতেও ভালো লাগে তো আপনাদেরকে আমি জীবনে শোনাচ্ছি শুনেন যে আল্লাহর নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা পৃথিবীতে আসার আগে পৃথিবীটা পাপে ভর্তি হয়েছিল ভাই জাহিলিয়াতের জামানা পৃথিবীটা জাহিলিয়াতের জামানা সারা পৃথিবীতে বোকা মূর্খ গণ্ড সারাবি জুয়াড়ি বেimani শয়তানি সুদের চর্চা বেড়ে গেল মদের চর্চা বেড়ে গেল মানে মাস্তানি বেড়ে গেল জোর যার মুলুক তার কেউ কাউকে মানে না কানুন নাই বিচার নাই চল্লিশ নাই কিছু নাই সবাই মাস্তানি মানে যার মনে যেটা লাগে সেটাই অন্ধকার পৃথিবী খারাপ দুনিয়া সবাই তারা কি করতে জানেন ও জামানায় কোন লোকের যদি মানে করত কি যদি খালি বেটি হতো রে ভাই বেটির বেটা যদি হতো তো বেটাটাকে বাঁচিয়ে রাখত রে ভাই আর তারা কি করতক যদি তাদের কর্তাকে কোন মহিলার যদি যুবতী অবস্থায় এক বাচ্চার মা দু বাচ্চার মা কে যুবতী অবস্থাতে বিয়ে মানে বিয়ে হয়ে যা বাচ্চাকে চাই নাই যদি তার কোন মানে স্বামী মারা যেত কোন মহিলার ওই মহিলাটাকে জিন্দাতে জ্বলিয়ে দেওয়া হতো জিন্দাতে পুড়িয়া মেরা দেওয়া হতো এরকম মানে জাহিলাতের জামানা চলছিল রে ভাই পৃথিবীটা পাপে ভরতে সারা দুনিয়া অন্ধকার সারা পৃথিবী অন্ধকার মানুষ সবাই গুমরা হয়ে গেছিল আল্লাহর তখন কি করলেন রে ভাই আল্লাহর নবীকে আল্লাহ পাক পৃথিবীতে পটালেন যে এরা করে কে পাপে ভরতে গেছে দুনিয়া থেকে মানে

এইভাবে যখন তাদের চর্চা বেড়ে গেল এইভাবে যখন অন্যায় অত্যাচার বেড়ে গেল আল্লাহ পাক আল্লাহর পৃথিবীতে পাঠালেন 19 আগস্ট 12 রবিউল আউয়াল সোমবার সুবে সাদের সময় মক্কা নগরে আল্লার আল্লাহর জন্মগ্রহণ করলেন রে ভাই পৃথিবীতে আল্লাহর নবী যখন আসলেন মার পেট থেকে যখন ভবিষ্যষ্ট হয়ে গেলেন যখন পৃথিবীতে আসলেন এইবার সারা পৃথিবীটা আলোকিত হয়ে গেল সারা দুনিয়া জনা হয়ে গেল সারা পৃথিবীটা বিজলি চমক চমকে উঠল সারা দুনিয়াটা আলোকিত হয়ে গেল রে ভাই মা আম মায়া মে না সন্তান দেখ লাগাই তারে চোখ মুখ স্বামীর কথা মনে পড়ে স্বামীর কথা মনে পড়ে অন্তর দুঃখ আমার নাবের জন্ম হলা যদিন আলাকিত হলাসিnga সোনা সিরিয়াই অমর না বীর জন্মলা মা কা ভাইরে আমার মা আমি না কান্দ লাগলা বাচ্চার দিক দেখা আল্লাহ তুই এত সুরাতガル বাচ্চা দিলা আল্লাহ

ਕਾਰ ਲਗ ਦਰਦਰ ਮੱਕਰ ਮਹੱਲ ਮਹੱਲ ਗੁਰਬੇ ਅੱਲਾ